হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল অপরাজিতা গাছে বেশ ফুল ফুটেছে, তো ভাবলাম এগুলো দিয়ে আজকে চাটা করে নিই। প্রতিদিন তো নর্মাল চা খাওয়াই হয়, তবে আজকে একটু স্পেশাল ট্রাই করে দেখি কেমন লাগে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে চলে আসছি অনেকগুলো অপরাজিতা ফুল। এটার চা কি কিন্তু ম্যাজিক চাও বলা হয়। কেন বলা হয় সেটা বলছি। এই সবগুলো ফুল কিন্তু আমার প্রয়োজন হবে না, এখান থেকে ছয় থেকে সাতটা ফুল আমার প্রয়োজন হবে। এখানে লেবু নিয়েছি এক টুকরা, দুইটা এলাচ এবং ফুলগুলো। পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে আসছে, সেক্ষেত্রে আমি দুইটা এলাচি দিয়ে দিচ্ছি পানির মধ্যে। আর এদিকে ফুলের যে ডাঁটাগুলা, এই সাইডটা আমি ছাড়িয়ে শুধুমাত্র পাপড়িগুলা নিব, কারণ ওই ডাঁটা সহ পুরাটা নিলে চায়ের ফ্লেভারটাও ভালো আসবে না, প্লাস কালারটাও ভালো আসবে না। এখানে পানি ফোটার পরে আমি এখানে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন, যারা কম খান কম দিতে পারেন, বেশি খেলে বেশি। চিনি দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে যখন আমার পানিটা অনেকটা টেনে আসছে এবং জাল হয়ে গেছে, তখন আমি ফুলের পাপড়িগুলো দিয়ে একটু হালকা নেড়ে দিচ্ছি। এরপরে এক মিনিটের মতো জাল করব। অতিরিক্ত জালের প্রয়োজন নেই, কারণ পানিটা আমি আগে জাল করে নিয়েছি। পানিটা ফুটে আসছে, আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটা অফ করে দিব। কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি ফুলের কালারগুলো কিন্তু একদমই কেমন ফ্যাকাশে হয়ে গেছে, কারণ ফুলের কালারগুলো সব চায়ে চলে আসছে। আমি দুইটা কাপে চা পরিবেশন করে নিচ্ছি, একটা আমার জন্য, একটা তার জন্য। অপরাজিতার চার কিন্তু অনেক হেলথ বেনিফিটও আছে। তো সেই ক্ষেত্রে যদিও আমাদের দেশে এটা তেমন একটা মানে প্রচলিত নয়, তবে এটা খেতে মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। আমার কাছে এখন আমি জানিয়ে দিচ্ছি যে এটাকে আসলে magic tea কেন বলা হয়। আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিলে দেখুন কি সুন্দর এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, আর এই কারণেই এটাকে magic tea বলা হয়। তবে আমার কাছে লেবু ছাড়াটা টেস্ট বেশি ভালো লেগেছে। লেবুটা যদি আমি কালার চেঞ্জের জন্য দেখালাম, তবে লেবু ছাড়া ছাড়া যে চাটা সেটার টেস্টটা বেটার ছিল। লেবুটাও মোটামুটি ভালো, তবে আমার কাছে ওইটাই ভালো লেগেছে। আপনাদের হাতের কাছে অপরাজিতা ফুল থাকলে অবশ্যই এই চাটা বানিয়ে খাবেন এবং অবশ্যই জানাবেন কে কে খেয়েছেন এই চাটা এবং কার কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ।